ট্রেন চলেছে, আমাদের যাত্রা শুরু। ঈশ্বর মঙ্গলময়। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রিপ বন্দে ভারতে, আর সমৃদ্ধাকে নিয়েও আমাদের থার্ড ট্রিপ। প্রথমে পুরী হয়েছে, তারপরে দেওঘর হয়েছে, এখন চলেছি কোথায় বলছি ধীরে ধীরে। ভোরবেলা উঠেছি, ভোর মানে তাও প্রায় 2টো তো বাজে, 2:30টার দিকে শুয়েছি। আর শুরু হচ্ছে আমাদের মৌমোহর ব্লগের জার্নি। আর এখানে আজকে দুটো জিনিস সেলিব্রেশন হবে, মোহরের আর মোহরের দিয়ার জন্য স্পেশাল ব্লগ এবং স্পেশাল ট্যুর এটা। Darjeeling যাচ্ছে Samriddha, Darjeeling. Good morning, good morning Moumohor ব্লগে।
কে কে যাচ্ছে বলো?
সমৃদ্ধা, দিয়া দাদা, বাবা, মা, সমৃদ্ধা Darjeeling যাচ্ছে। ইয়ে ইয়ে ইয়ে।
তুমি কোথায় যাচ্ছ?
দেখো কি ভালো ভালো গান দিচ্ছে মা, সাজনি রে দিয়েছে। ভোরবেলা যাত্রী সাথী ধরে আমরা চলেছি, দেখতেই পাচ্ছ সমৃদ্ধার সাথে হাওড়া স্টেশনের দিকে। এবং আমাদের পথটা ঈশ্বরের কৃপায় যেন পুরো জার্নিটা ভালো হয় এটাই আশা করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। এই যে প্রায় এসেই গেছি হাওড়া স্টেশন। চলো তাহলে এবার নামার ব্যবস্থা করেই ফেলি। আর এই যে নামার আগেই ফার্স্ট, যেহেতু মাদার্স ডে স্পেশাল ছিল তাই দিয়া মোহরের দিয়ার সাথে ফটো।
সমৃদ্ধার জার্নি স্টার্ট। সমৃদ্ধা ও এদের Darjeeling যাওয়ার প্রচুর এক্সাইটমেন্ট, প্রচুর। ইয়ে আসছে আমাদের বন্দে ভারত। তুই
তাহলে জেনেই নিলে আমরা বন্দে ভারতে করে যাচ্ছি, এটাও দেখে নিলে। চলো তাহলে।
না বাবা সরে দাঁড়াই, বেশি পণ্ডিতই দরকার নেই। হ্যাঁ মা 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 গাড়ি ট্রেন আছে, ট্রেন আছে, আমাদের ট্রেন, ট্রেন ট্রেন আছে, ট্রেন, অরেঞ্জ কালারের ট্রেন। ইয়ে ইয়ে হ্যাঁ এসছিস ট্রেন, তুই এসছিস।
এখানেও একটা ব্যাপার, একটা অরেঞ্জ কালার একটা ট্রেন এসছে এবং মোহরের দিয়ার কিন্তু এটা ফার্স্ট, দিয়া দাদায় দুজনেরই ফার্স্ট এটা বন্দে ভারতে তো মানে ওঠা। আর এই যে মোহরের বাবা আমাদের বোচকা বাচকি তুলে নিচ্ছে, আমাদের স্পেশাল কুলি, এটা আমাদের অনলি ফর আস।
চলো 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 চলো। কোথায় সিট, কোথায়?
এইখানে সিট, এইখানে।
আর কোথায়, কোনটা? ইয়ে ইয়ে, আচ্ছা তোমার দিয়া দাদা ওইখানে। মা কোথায় যাচ্ছ তুমি?
বলে তো কোথায়?
মোহরের যেটা কাজ ও শুরু করে দিয়েছে, প্রত্যেকটা সিট ভালো করে দেখা, পুরো ব্যাপারটাকে একটুখানি সরজমিন তদন্ত করা, কি আছে, কোথায় আছে, কতটা আছে, সেই কাজগুলো সেরে নিচ্ছে। এবং আস্তে আস্তে আরও লোকও ঢোকা শুরু করলো, আমরাও বসি তাহলে।
এটা হচ্ছে সমৃদ্ধার সেকেন্ড ট্রিপ বন্দে ভারতে,
আর দিয়া দাদার ফার্স্ট ট্রিপ। ইয়ে ইয়ে, বাবা একটু ইয়ে ইয়ে করে দাও, সমৃদ্ধ একটু ইয়ে করে দাও।
ইয়ে করে দে।
চলো চলো চলো, সে এখন ব্যস্ত রয়েছে দেখতে। এই যে আমার স্ট্যান্ডটা কাজে লাগছে। চলো চলো, ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন, চলো। ও বাবা, সমৃদ্ধা দিয়া দাদা ম্যাচিং ম্যাচিং, ওদের পাহাড় কলিং। সাবাস।
পরের স্টেশন বোলপুর শান্তিনিকেতন নেমে যাবে।
হ্যাঁ, আমরা ট্রেন জার্নি শুরু করে দিয়েছি একটা দারুণ সুন্দর ট্যুরের আশায়। সমৃদ্ধার অবশ্য অনেক সকালে উঠেছে, ঘুম পেয়ে গেছে, তাই তাকে একটু বসিয়ে রাখা হয়েছে, বিভিন্নভাবে এন্টারটেন করা হচ্ছে যাতে ব্রেকফাস্টটা আসলে সেটা খায় এবং তারপরে শোয়।
গুডুয়া গুডুয়া দেখতে গুডুয়া।
হুম হুম ট্রেনের স্পিডে অনেক স্টেশন বেরিয়ে যাচ্ছে এবং আমাদের চাটাও দিয়ে যাবে, সেটাও বললো যে একদম ব্রেকফাস্টে একদম বেভারেজ প্রথমটা। এই যে চলেই এসছে আমাদের একটা স্ন্যাক্স, মানে একটা বিস্কুট আর চায়ের কিট চলে এসছে, আর জলটা আর গরম জলটা দিয়ে গেল। আর চারিদিকে প্রকৃতি খুব সুন্দর, আমাদের বৃষ্টি হচ্ছিল তখন একটু, দারুণ প্রকৃতি। আমাদের ট্যুর সম্পর্কে বলি, একজন রয়েছে, দেখছে, আমিও চাটা খেয়ে নিচ্ছি। ট্যুরে আমাদের দার্জিলিং থেকে Dawaipani হবে আর দার্জিলিং ট্যুর হবে। Bread, butter, omelette, jam, sanitizer আর একটুখানি কিছু সবজি আর একটা পাই এসছে। ব্রেকফাস্ট করে নিয়ে একজন শুয়েও পড়েছে অলরেডি।
মোহর ঘুমাচ্ছে, একটু গল্প করে নি, সবাই ঘুমাচ্ছে অলরেডি মোটামুটি সবাই। আমি আমার মা জেগে আছি। আমাদের এই ট্রিপটা, গরমের ছুটি বলো, ভ্যাকেশন বলো, যাই বলো, আজকে মাদার্স ডে সেলিব্রেশন বলো, এটাকে আমি দু তিনটে ভাগে ভাগ করে নেবো, কারণ আমরা কয়দিন থাকি, 2-3 দিন হয়তো থাকবো, তো এই জন্য আজকের ডে, কালকের দিন, পরশু দিন, তিন ভাগে ভাগ করে পোস্ট করবো। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের জার্নিটা, মোহরকে নিয়ে আনন্দটা, ঘোরাটা, মাদার্স ডে সেলিব্রেশনটা।
চলো বেশি কথা বাড়াবো না, একজন ঘুমাচ্ছে মন দিয়ে, আমি একটু ঘুম নিয়ে নিই। অনেক সকালে উঠেছি, বলতে পারি রাতে ঘুমও হয়নি, ঘুমিয়ে নিই, এবার নেমে তারপর আবার কথা বলছি। চলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আরও কি দেখতে চাও জানতে চাও জানিও, অবশ্যই আমি যতটা পারবো হেল্প করবো। আর অবশ্যই আমাদের ছোট্ট করে ঘোরাটা ভুল ত্রুটি মাফ করে দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাতে দাও, হাতে দাও, মা হাতে দাও, মা, মা ছোট্ট বেবি তো মা, তুমি অবশ্য কত বড় জানি না, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, টেস্টি টেস্টি, খাও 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 খাও, দুজন মিলে খাও।
ওরে বাবা, শেয়ারিং is caring. বাবা বাবা।
ট্রেনেও বন্ধু বন্ধু খুঁজে নেয়, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ বাবা, গো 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 গো।
বাচ্চাদের সাথে অন্য একটা বাচ্চা থাকলেও ট্রেনে কি সুন্দর সময় কেটে যায়, ওরা কি সুন্দর মিলে যায়, এই দুটো বাচ্চাকে দেখলেই বোঝা যায় সেটা। এদিকে তো প্রকৃতি দেখতে দেখতে ফরাক্কা ঢুকে গেছে। আর ওই দেখো মোহর আর কি সুন্দর ওরা খেলে যাচ্ছে। ওই বাচ্চাটাদের জায়গায় বসার জায়গায় গিয়ে মোহর খেলছে ওর সাথে। অবশ্য ওর বাবা মাও ওই ব্যাপারটা এনজয় করেছে, কিছু বলছিল না।
বাচ্চাদের জুটেও যায়। হ্যাঁ,
এদিকে দেখতে দেখতে আমাদের ফারাক্কা ব্যারেজ ঢুকে গেছে। দারুণ জলোচ্ছ্বাস, দারুণ সুন্দর, মানে না দেখলে বোঝাই যায় না, এবং ভয়ঙ্করই বটে। তবে ব্যাপারটা কিন্তু আমার মানে খুবই ভালো লেগেছে। অনেক বছর পরে দেখলাম, অনেক ছোটোবেলায় দেখেছিলাম বাসে করে, এবার দেখছি ট্রেনে করে। আমি এপাশ থেকে দেখাচ্ছি, এই লক গেটগুলোই খোলা থাকে, অল্প অল্প খোলাও আছে কিছু, আর বেশি বন্ধ, পুরোটা অবশ্যই খোলা নেই।
হয়ে গেল তো শেষ মোটামুটি।
এটা ছাড়া আছে, এগুলো বন্ধ, এটা একদম স্রোত হয়ে গেল শেষের মুখে, এটা অল্প ছাড়া, আর এটা মোটামুটি বন্ধ, এটাও অল্প অল্প ছাড়া, পুরোটা তো ছাড়া থাকে না, তাহলে তো বিশাল ব্যাপার হয়ে যাবে, বাংলাদেশ বাংলাদেশ কোথায় চলে যাবে।
একদম।
এগুলো অল্প অল্প, একদম অল্প অল্প করে ছাড়া, এগুলো একদম ছাড়াই নয়, সেটাই বোঝা যাচ্ছে। আর ওই যে দূরে দেখাই যাচ্ছে যে কমে এসছে, এদিকে স্রোত কত ছিল, এদিকে কমে এসছে।
বাবা কত জায়গা জুড়ে শুধু মাখনা চাষ হয়েছে, বাপরে অনেকটা। ওগুলো তো ছোট ছোট ছিল, আর এটা কতটা জায়গা, ও বাবা।
এটাও আমার দেখা একটা উপকারী জিনিস এবং সময়টাও আস্তে আস্তে এগিয়ে আসছে, আমরাও প্রায় পৌঁছে যাব। প্রায় 12টা বেজে গেছে, আমাদের লাঞ্চ চলে এসছে। এই যে রুটি মাংস মানে দুরকম এসছে, ভেজ নন ভেজ। খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার নামবো। ব্যাস দেখতেই পাচ্ছ, ভিডিও না বাড়িয়ে নামাটায় চলে এসেছি আর নেমে গেছি, সেখান থেকেই আবার ভিডিওটা চালু হয়েছে।
সে একা একা উঠছে। ইয়ে এসো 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 এসো, এরাই সব আমার দার্জিলিং ঘোড়া। ইয়ে কি আনন্দ, পৌঁছে গেছি আমরা। ইয়ে
আমাদের গাড়ি ঠিক করাই আছে, আমরা স্টেশন থেকে বেরিয়ে অনেকটা কাজ হচ্ছে স্টেশনে, গাড়ির দিকেই যাচ্ছি। মোহর তো দাদা দিয়ার সাথে প্রচুর আনন্দ করতে করতে চলেছে এবং প্রচুর হাঁটতে হাঁটতে চলেছে। এই যে আমারটাও আমার মা তুলে নিয়েছে যে চল এবার গাড়িতে গিয়ে, ব্যাস এই দেখো গাড়িতে উঠে পড়েছি, সেটা আর তুলিনি। এবার চা বাগান শুরু, সেখান থেকে আবার তুলছি।
মোহর পাহাড় দেখছে সমৃদ্ধ। ইয়ে সামনে পাহাড়।
জীবনে ফার্স্ট টাইম পাহাড় দেখার এত অভিজ্ঞতা হয় যেটা বাচ্চাদের, সেটা আমিও অনেকটা উপভোগ করলাম সমৃদ্ধার মধ্যে দিয়ে। ওর খুব আনন্দ, খুব ও দেখবে ইয়ে করবে, হুটোপুটি তো চলছেই। এই যে বাবার কাছে চলেই আসলো, এই দেখো বাবার কাছে চলে এসছে। মানে ও পুরো রাস্তাটা এনজয় করেছে। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো, মানে এতটা এনজয় করেছে আমরা ভাবতেও পারিনি যে এত ভালোভাবে এনজয় করবে এবং পাহাড়ের কোনো অসুবিধাই হবে না।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী।
যাক, এভাবে আনন্দ করতে করতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আমরা কালিম্পং দিয়ে প্রথমে যাব হচ্ছে ভুটিয়া বস্তি, একসময় বলা হতো, এখন সেটাকে বলা হয় দাওয়াইপানি। এবং দাওয়াইপানি একদম লাস্ট হিলস্টে, মানে হোমস্টে লাস্ট, ওর পরে আর কিছু নেই।
বাবু পাখি গান করছে।
তো চলো, পথটাও এগিয়ে আসছে। পথের সৌন্দর্য এবং মোহরের এই এত আনন্দ উপভোগ করতে করতেই আমরা এগিয়ে চলেছি। খুবই আনন্দ হয়েছে সবারই। এবং এই যে মোহরের প্রথমবার এবং আমার মার, আমার বাবা আগেও দেখেছেন, আমরাও আগে এসেছি, মার প্রথম দার্জিলিংয়ের এটা আনতে পারলাম, এটা আমার খুব ভালো লেগেছে। মানে পাহাড় যে অন্যরকম সুন্দর সেটা আমার মা আগে দেখেছে, তবে আমার সাথে দার্জিলিং দেখলো। পশ্চিমবঙ্গবাসী দার্জিলিং দেখবো না তা কি হয়? ওই দেখো কালিম্পংটা দেখা যাচ্ছে, প্রায় কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আমরা 6 মাইলের থেকে পার হয়ে কালিম্পং দিয়ে দাওয়াইপানির দিকে যাব।
এই যে এসে গেছে কালিম্পং, কালিম্পং দিয়ে ঢুকছি। আর ব্যাস সামনেই এই যে 6 মাইল দিয়ে ওপরের রাস্তাটাতেই যাব আমরা, গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাবে।
হচ্ছে আমার বিগত দু একদিনের ঠিকানা। মেঘ ভেসে ভেসে আসছে, আমরা পৌঁছে গেছি দাওয়াই পানিতে। ইয়েস, একটা দারুণ ডেস্টিনেশন, কি বলবো, মানে এত আনন্দ ধরে রাখতে পারছি না। তো চলো, আজকে পৌঁছালাম আমরা 4:30 নাগাদ পৌঁছেছি। আমি কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু অলরেডি এই দেখো কুয়াশা মেঘ আসতে শুরু করেছে। বেশিক্ষণ হবে না, সন্ধে হয়ে যাবে জানোই। মেঘ মেঘ হালকা হালকা আছে কুয়াশা। আর আমরা যে হোমস্টেটাতে আছি সেটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের ব্লগের ফার্স্ট দাওয়াইপানি ব্লগ এটা। চলো তোমাদের আমাদের হোমস্টেটা দেখাই, চলো ঘুরিয়ে একবার দেখাই। এই রোডটা দিয়ে এসছি, আর হচ্ছে এই হোমস্টেটার বিভিন্ন ভাগ আছে। আমাদের এটা আজকে হচ্ছে এই যে এইটা, এই ওপরেরটা, ওই যে দাঁড়িয়ে আছে মোহর আর মোহরের বাবা। আমরা দাওয়াই পানিতে এসছি।
সুন্দর মেঘ আসছে,
মেঘ আসছে, হ্যাঁ দেখো পুরো কুয়াশা। আমরা যখন আসলাম তখনও ছিল না, এই দেখো কুয়াশা চলে এসছে। আরেকজন ওই দেখো গুট গুট করে নামছে, গুট গুট করে নামছে। হ্যাঁ এখানে একটা বেবি আছে, এখানে বেবি আছে, পাখির বেবি আছে। হ্যাঁ চলো আমি তোমাকে আমাদের হোমস্টে ট্যুর আমি দিচ্ছি সবাইকে।
এই দিদি আমাদের হোমস্টে দিয়ে
আগে আমি, আর এই দিদি হচ্ছে, দিদিদের হোমস্টেতে আমরা এসেছি। ও একটা বেবি আছে, ওদেরকে দেখাচ্ছে।
চলিয়ে চলিয়ে
হ্যাঁ অনেক লাগেজ ভারী, এরা অত একজন নিতে পারে নাকি? হ্যাঁ মা গো।
আমাদের ফার্স্ট টি দিয়ে দিয়েছে, দার্জিলিং টি দিয়েছে লিকার। চলো এক কাপ চা নিয়ে প্রকৃতির শোভা দেখতে দেখতে তোমাদেরকে আমি হোমস্টেটা একটু ঘুরে দেখাই আরেকবার, ঠিক আছে? চলো তাহলে।
হোমস্টেটা শর্ট ভিউ দিয়ে দিই। এই যে এখান দিয়ে উঠতে হচ্ছে, আর একজন চলেছে টুকটুক করে।
যাস না, যাস না, যাস না, ওই যাস না, ওই যাস না।
বাবা নিচে একা একা নামবে না, একা একা কোথাও যাবে না, দাদা আছে এখানে দাঁড়াও, ঠিক আছে? চলো, এই যে দিয়ে আসবে, তুমি দা বাবার কাছে থাকো। এটা হচ্ছে ওঠা পাহাড়ে, একদম পাহাড়ের গা কেটেই তৈরি। এই যে দাঁড়িয়ে আছে আমার মা। আর এটা হচ্ছে ওদের কিচেন, ওদের নিজস্ব রুম, নিচেরগুলো। আমরা থাকবো ওপরে, কিচেন পরে দেখছি দেখাচ্ছি। এটা হলো, এবার এদিক দিয়েও নামা যায়, বাট আমাদের ওপরে যাওয়া স্টেয়ার কেস, সিঁড়ি, সিঁড়ি বাংলায় সিঁড়ি, একদম পাহাড়ের কোলে বলা যায় যেটা। ধনেপাতা চাষ হয়েছে, ফুল লাগানো হয়েছে, ঝাউ গাছ। আর এই হলো আমাদের যাওয়াটা, ফুলে ফুলে ভরা, দারুণ। এখন মেঘ রয়েছে তাই দেখা যাচ্ছে না কিছুই। হচ্ছে রুম, দুটো রুম আমাদের, একটাতে হয়ে যেত।
বাট দুটো রুম। এইটা আমাদের চা খাওয়া হয়ে গেছে, দুটো করে বেড, আর এই যে বসার জায়গা, বাথরুমও আছে, আর আরেকটা রুম আছে পাশে। হ্যাঁ, বাথরুমগুলো সুন্দর। এইটা ভিউটা অতটা ভালো না, তার জন্য এইটা আমরা নিইনি। এটা ভিউ। আর এইটা বসার জন্য চেয়ার দিয়েছে, একটা টেবিল দিয়েছে। হ্যাঁ, বাথরুম দেখাচ্ছি মা, মোহরও বাথরুম দেখাচ্ছি। যথেষ্ট বড় বাথরুম, কমোড আছে, খুব সুন্দর, খুব। গিজার আছে, গিজার অনও করা আছে। হ্যাঁ হ্যাঁ, বাথরুম, চলো। এই হলো আমাদের রুম ভিউ, আয়না আছে। চলো, এদিক দিয়ে তো অবশ্যই জানলা খুললেই দেখা যাবে। তবে সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে আমাদের রুমটা। এটা বাবিমানির রুম। সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে আমাদের রুমটা, যেটা সকালবেলায় আমি ভাই এখানেই শোবো। আর সকালবেলার ভিউটা সকালবেলা দেখবে। এখন আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে পুরো। চলো, আমাদের রুম ভিউ হয়ে গেছে। এই যে আসো, মোহর দেখাবে এখন কিছু। কি দেখাবে? কি কি মা, কোথায় যাব? পাখি দেখবো। আচ্ছা চলো তাহলে পাখি দেখি আমরা। ওই দেখো বেবি, মোহরের বেবি পাখি, পাহাড়ি কি পাখি জানি না, বেবি।
না, তোকে দেখাবে, দেখাবে, তোকে দেখাবে, তোকে দেখাবে।
দাঁড়া বাবা, ধরো ধরো, এটা মোহরের। ওয়াও, ডাটাও দেবে। নুডলস।
আন্টিকে thank you বলে দাও।
আমাদের বিকেলের স্ন্যাক্স, সন্ধ্যে স্ন্যাক্স, পকোড়া ছিল, ওই চাউমিন ছিল, আর চা বারে বারে ছিল। চলো তাহলে এখন খাওয়াটা শেষ করে নিই।
ও, এই যে আমাদের রাত 10টা বাজে।
মেঘের আকাশে
হ্যাঁ, মেঘের মধ্যেই যেন দাঁড়িয়ে আছি সত্যি বাবা, এবার বোঝা যাবে না। রাতের ডিনার রুটি, দেবো দেবো, আলু ভাজা, ক্রিস্পি আলু ভাজা, ক্রিস্পি পুরো একদম আওয়াজ হচ্ছে কুট করে।
গরম গরম রুটি
পাহাড়ি চিকেন কারি, আর আমার বাবার জন্য আন্ডা কারি। ইয়ে ইয়ে ইয়ে, ওয়াও, খাচ্ছে মোহর ডিনার। জানি না দেখা যাচ্ছে কি না। পুরো একদম মানে দাওয়াই পানি, একদম দাওয়াই দিয়ে দিল, পানি দিয়ে দিল, বৃষ্টি হচ্ছে, মেঘের মধ্যে দাঁড়িয়ে আছে, মানে এটা সত্যি বোঝানো যাবে না এই ক্যামেরায়, আমার ক্যামেরা এত উন্নত মানে নয়।
দাওয়াই দিয়ে দিয়েছে।
দারুণ ওয়েদার, ঠান্ডা তো মানে জম্পো ঠান্ডা পড়েছে। Dinner complete. আরেকজন ভিতরে খাচ্ছে দাদাই দিয়ার সাথে।
আমরা অন্ধকার তো অবশ্যই, পিছনটা দেখলেই তো বোঝা যাচ্ছে।
অন্ধকার,
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে মেঘে রয়েছি, মানে মেঘের মাঝখানে রয়েছি। ওই যে মোহর, ওই যে চলে এসছে খেতে খেতে। আমরা মেঘের মধ্যে রয়েছি, কিন্তু মানে অদ্ভুত দারুণ অনুভূতি।
ওর এখানে মেঘে, এখানে মেঘ বেঁধে, এখানে খাওয়া যাবে না, ঘরে খা, ঘরে খা, ঘরে খা, ঘরে।
চলো আজকে Dawaipani ডে ফার্স্ট আমাদের complete, good night, dinner complete. ব্লগটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আরও আসছে পরের ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে? গুড নাইট করে দাও বাবা, গুড নাইট। ইয়ে ইয়ে ইয়ে। <laughs>